আজকে আমি বানাবো কাঁচা আম দিয়ে সস। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাঁচা আমের বড়া এই মৌসুমে খুব সহজে আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে এই সসটি বানিয়ে নিতে পারবে। আশা করি সবার ভালো লাগবে। আপনারা খুব সহজে আমার মতো বানিয়ে নিতে পারবে। এবার যাব মূল রেসিপিতে। কাঁচা আমের সস বানানোর জন্য আমি এখানে আধা কেজি কাঁচা আম নিয়েছি। এটা খোসা সারিয়ে ছোটো ছোটো আলুর মতো কেটে নিব। আমি আমগুলো এরকম আলুর মতো ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এবার একটা পাত্র চুলায় দিয়ে দিয়েছি। আমগুলা আমি সিদ্ধ করে নিব। একটা পাত্রের মধ্যে আমগুলা দিয়ে দিয়েছি। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। এই কাপ মেপে দেড় কাপ পানি দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি চার পিস রসুন কুচি। একসাথে আমি সিদ্ধ করে নেব। দেখুন আমগুলা সিদ্ধ হয়ে একেবারে গলে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। এবার একটা বুল নিয়েছি, বুলের মধ্যে একটা ছাঁকনিতে দিয়ে আমি সেঁকে নিব। ব্লেন্ডার ছাড়াও আপনারা এভাবে আমার মতো সেঁকে সসটা বানিয়ে নিতে পারবেন। আমি ছাঁকনি দিয়ে এভাবে সেঁকে নিয়েছি। এখানে একটু আঁশ বের হয়েছে, এটা অবশ্যই ফেলে দিতে হবে। আমের পিউরিটা কেমন হয়েছে আপনারা ব্লেন্ডার থাকলে ব্লেন্ডার জারও এটা পেস্ট করে দিতে পারেন। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার আমের পিউরি যে আমি নিয়ে নিয়েছি এগুলো আবার দিয়ে দিয়েছি। এবার এই কাপ মেপে চিনি দিয়ে দিচ্ছি। আধা কেজি আমের জন্য আমি মোট দেড় কাপ চিনি দিয়েছি। আপনারা আম কিছু টক থাকে, কিছু মিষ্টি থাকে, আপনারা বুঝে শুনে মিষ্টিটা দিবেন। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক টেবিল চামচ। আপনারা সিদ্ধ করার সময়ও আপনারা এই মরিচ, লাল মরিচটা দিয়ে ব্লেন্ডারে জারে পিষে নিলেই হবে। যে কাপে আমি চিনি দিয়েছি হাফ কাপ সিরকা অথবা ভিনেগার বলেন, এটাই দিয়ে দিলাম। এটা সিরকা দিলে অনেকদিন আপনারা ছয় মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এবার দিব সবুজ ফুড কালার। ফুড কালার দিলে সসের কালারটা সুন্দর হয়। আপনাদের যদি দিতে ইচ্ছে না করে স্কিপ করবে, আমি শুধু সৌন্দর্যের জন্য দিয়েছি। দেখুন সসটা হয়ে গিয়েছে। আমি লবণটা চেক করে নিচ্ছি, লবণটাও ঠিক আছে। আপনারা বিট লবণও দিতে পারেন। এবার আমি নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে আরো ঘন হয়ে যাবে। আমি কাঁচা আমের সসগুলো খুব সহজে বানিয়ে নিলাম। হয়ে গেল কাঁচা আমের সস। এই সসটি খেতে খুব ভালো লাগে। আপনারা খুব সহজে বাসায় কাঁচা আম থাকলে, আমার মতো পরিমাণ ঠিক থাকলে এভাবে খুব সহজে বানিয়ে নিবে। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।